আমি SM পলাশ চঞ্চল, আমি গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। আমার বাবা মরহুম শাহজাহান চঞ্চল, উনি গাজীপুর জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলেন। এবং আমার ছোট ভাই শাহাদ হোসেন পাপ্পু এবং আমার সাথে গাজীপুর জেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ওয়াসিম এবং যুবদল নেতা রাজীব এবং ছাত্রদল নেতা সৌরভ আছে। আর এখানে আমাদের সকল লোকজন ছিল, বিএনপির অনেক লোকজন ছিল। আমি যে কথাটি বলতে চাই, অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে এসকিউ সেলসিয়াস লিমিটেড আমাদের নামে, চঞ্চল এন্টারপ্রাইজ নামে আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছে, বৈধ ওয়ার্ক অর্ডার দিয়েছে। বৈধ ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে কোম্পানি আমাকে বললো যে আপনারা মাল বের করেন, কোম্পানির যে ওয়েস্টেজ গুলো আছে, এই মালগুলো আপনারা বের করেন। তো আজকে সকালবেলা আমরা
দুই দলে এসে গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে রে। ঝুট দড়ি গ্যাঞ্জাম বিএনপির লোক শুনলেন।
কোন গার্মেন্টস?
এসকো।
ওরা কিভাবে কি কি নিয়ে আসছিল?
এই নাডি, ছুরি, ইট, তোবা, এই লেগে।
এখানে কোনো
100 বছর দিকে লোক সংখ্যা বেশি। স্টোরে কইলাম কি যে মাল দিয়ে নামাতে দেওয়া হয় না, বিপদ দেওয়া হয়ে যায়। তো মাল দিয়ে তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে, দুপুরে কাছে খাবার এই মালই নামেছে। আর
আমরা আসলে ফ্যাক্টরিতে এসেছিলাম। আপনারা জানেন যে এই ফ্যাক্টরির আজকের সমস্যাটা অভ্যন্তরীণ সমস্যা না, বরং ঝুট ব্যবসা নিয়ে। তো যেহেতু গোলাগুলির ঘটনা ঘটেছে, আমরা এসে এটা তদন্ত করে দেখেছি, আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আর ঝুট ব্যবসার ক্ষেত্রে সাধারণত ওয়ার্ক অর্ডার যার থাকে, তার যদি ব্যবসা করতে কোনো রকম সমস্যা হয়, সে থানায় অভিযোগ করবে, আমরা আইনানুগ ব্যবস্থা নেব এই বিষয়ে।
এই গুলির বিষয়টা নিশ্চিত হতে পেরেছেন নাকি?
জি, আমরা গুলির বিষয়টা শুনেছি, আমরা তদন্ত করেছি, তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। আপনারা পরবর্তীতে জানতে পারবেন, আমরা আপনাদেরকে জানিয়ে
যে আমরা এখানে যে ওয়ার্ক অর্ডারের যে প্রপাইটার আছে পলাশ, সে বলছিল যে তার বেশ কিছু লোক আহত হয়েছে, তারা অভিযোগ দিলে সেক্ষেত্রে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন কিনা বা?
অভিযোগ দিলে বা এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইনগত ব্যবস্থা নেওয়াতে তো আমাদের কোনো কোথাও বাধা বা কোনো বিধি নিষেধ নেই আমাদের। আমরা অবশ্যই প্রপার আইনগত ব্যবস্থা নেব।
আরেকটা বিষয় জানি যে আমরা দেখি যে শ্রীপুর এবং গাজীপুর সদর বিশেষ করে আর কালিয়াকৈর, তো প্রায় সময় এই জুট ব্যবসা নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করে, এতে করে পরিবেশ বা আশেপাশের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এটা কি মানে এই ভালোভাবে দমন করার কোনো সুযোগ আছে কিনা, বা পুলিশ আজকে একটা আমরা অভিযোগ পেয়েছি যে পুলিশ নিষ্ক্রিয় ছিল অনেক, যখন তারা আসছিল পুলিশ ভিতরে চলে আসছে, তাদের ভূমিকা ওইভাবে সাধারণ মানুষ বলছে পুলিশের ভূমিকা শক্ত ছিল না, এটার কারণটা কি?
ঝুট ব্যবসা নিয়ে আপনাদের ধারণা আমার চেয়ে বেশি আছে। এটা নিয়ে কেন গ্যাঞ্জাম হয়, কেন মারামারি হয়, এটা আপনারা ভালো জানেন। আমরা সবসময় সচেষ্ট, আমরা যেখানে সংবাদ পাচ্ছি সেখানেই মুভ করতেছি এবং আমাদের একটু প্রপার প্রিপারেশনের প্রয়োজন হয়। যেখানে একটা বড় ধরনের মব হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, সেখানে আমাদেরকে একটু প্রপার প্রিপারেশনের প্রয়োজন হয়। আমরা যত দ্রুত সম্ভব আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।
যে আরেকটা ঘটনা ঘটেছে যে আজকে আমাদের একজন গণমাধ্যম কর্মী আপনার হুসেন আলী বাবু, তাকে হচ্ছে অস্ত্র ঠেকিয়ে হুমকি দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনার কাছে কোনো খবর গিয়েছে কিনা বা?
আমি আবারও বলছি যে আমরা এখানে এসেছি এই অভিযোগগুলো তদন্ত করতে। আমরা তদন্ত করে দেখছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমরা প্রপার আইনানুগ ব্যবস্থা।
ধন্যবাদ।